আমাদের আট দফা দাবি ন্যায্য দাবি।
200 দিন কাজ 600 টাকা মজুরি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
আট দফা দাবি নিয়ে, সাত দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। প্রথম হচ্ছে আমাদের MGNREGA, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, যেটা 2018 বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি ছিল, বিজেপি আইপিএফটি ক্ষমতায় আসলে পরে 340 টাকা করবেন মজুরি, 200 দিনের কাজের ব্যবস্থা করবেন। 7.5 বছর ইতি হয়ে গেছে। এখন এই প্রতিশ্রুতিটাই সরকারের কাছে রিমাইন্ড করানোর জন্য আজকে মহকুমা শাসকের কাছে এই দাবিটা তোলার জন্য, মহকুমা শাসকের মাধ্যমে রাজ্য সরকারের নজর নেওয়ার জন্য এমজিএনরেগা 600 টাকা করা এবং 200 দিনের নিশ্চিত কাজের ব্যবস্থা করা। অন্যদিকে আমাদের সাবরুম মহকুমার মধ্যে শ্রীনগর, যেটা সাবরুমের সঙ্গে কানেকশন, এটা সবচেয়ে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ রাস্তা শ্রীনগর মাধবনগর ওইসব এলাকার জন্য। এটা দীর্ঘদিন ধরেই এই রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না। তো বর্ষা হচ্ছে, গতবারের বন্যার মধ্যে ল্যান্ডস্লাইডের কারণে ওইখানকার লোক, ওই এলাকার লোক টোটালি স্তব্ধ। সাবরুম মেইন শহরের সঙ্গে তাদের কোনো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা আবার বলছি আমরা, এই রাস্তাকে অতি সত্বর ওয়াইডেন বা ইমপ্রুভমেন্ট করে এই রাস্তাকে all season, all weather season এটাকে যাতে মানুষের চলাচল উপযোগী করার জন্য। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আমাদের এই সাবরুম মহকুমার মধ্যে মহকুমা হসপিটাল, এটা আমাদের বামপন্থী সরকারের আমলেই জিতেন চৌধুরীর হাত ধরে এটা শুরু হয়েছে। সরকার, বামফ্রন্ট সরকার পতন হয়েছে, ওনারা উদ্বোধন করেছেন খুব গোটা করে, কিন্তু গোটা করে উদ্বোধন করলেও এখানে যে প্রয়োজনীয় নার্স, স্টাফ এবং বিশেষজ্ঞ যে ডাক্তার দেওয়ার প্রয়োজন, এটা কোনো উদ্যোগ তাদের নেই। এর জন্য এটাও আমরা দাবির মধ্যে রাখছি, মহকুমা এলাকার মানুষের জন্য এই মহকুমা হসপিটালের মধ্যে বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ করার জন্য। অন্যদিকে শ্রীনগর এবং বঙ্কুলের মধ্যে দুইটা আউটপোস্ট তৈরি করার জন্য, একটা হচ্ছে বঙ্কুলের মধ্যে মুনু, এই অর্ধেক হচ্ছে বঙ্কুল এলাকায় মুনু পিএস থেকে কন্ট্রোল হচ্ছে, আরেকটা পোর্শন বৃহত্তর অংশ কন্ট্রোল হচ্ছে সাবরুম পিএস থেকে। এই যে এলাকাগুলা, এখান থেকে কন্ট্রোল করা এটা কঠিন। এর জন্য আমরা দাবি রাখছি অতি সত্বর বঙ্কুলের এলাকাকে নিয়েই একটা আউটপোস্টকে থানায় রূপান্তরিত করা, অন্যদিকে শ্রীনগর এলাকাকে বেলকে ওখানে একটা আউটপোস্ট আছে, এটাকেও থানায় রূপান্তরিত করা। এই শ্রীনগরের মধ্যে এই দুইটা থানা আমাদের, এইগুলো নিয়েই আজকে আমরা মহকুমা শাসকের কাছে এই লোকগুলা নিয়ে আমরা এই তপ্ত রোদের মধ্যেও ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। তো আশা করব সরকার যাতে সউদ্যোগ গ্রহণ করে এই সাবরুম মহকুমার বাসীদের তাদের কাজ করেন, এটাই আমাদের দাবি রাখার জন্য আমরা আন্দোলন যাচ্ছি।
আমাদের আট দফা দাবি ন্যায্য দাবি, এই দাবি।
200 দিন কাজ 600 টাকা মজুরি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।